আসাম আজি ফাৰ্ষ্ট আমাৰ যিটো বিকাশৰ 12 দিনৰ যিটো যাত্ৰা, আজি দ্বিতীয় দিন। আৰু আসাম মন্ত্ৰীসভাৰ মন্ত্ৰী হিচাপে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ আশীৰ্বাদ মৰ্মে, নিৰ্দেশ মৰ্মে আমাক দায়িত্ব দিয়া হৈছে আজি Cachar জেলাৰ মাইক্ৰ' ফাইনেন্স, চিড কেপিটেল আৰু বন্যাৰ ক্ষতিগ্ৰস্ত ব্যক্তিবৰ্গৰ যে DBT ট্ৰান্সফাৰৰ জৰিয়তে তেওঁলোকৰ একাউণ্টত যে আমাৰ ৰাশি যিটো নিৰ্ধাৰিত হৈছে, এইটো যাতে তেওঁলোকৰ সহায়তাৰ কাৰণে এই ব্যৱস্থা কৰা হৈছে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নেতৃত্বত। আপোনালোকে দেখিছে যে লাষ্ট বন্যাত মানে 2022 and 2024, এই দুটা বছৰত Cachar জেলাৰ বিশেষকৈ শিলচৰ চহৰ, হা, আৰু এইফালে হ'ল সোণাই বা ধলাই, এই পাৰ্ট কেনেকুৱা মানে পূৰা মানে পানীৰ পূৰা প্ৰায় ছাবমাৰ্চ হৈ গৈছে। এই যে ছাবমাৰ্চ হোৱাৰ পিছত মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে পাঁচবাৰ বৰাক উপত্যকা ভ্ৰমণ কৰিছে, নিজে নৌকাৰ যোগে বা পানীত মানে নিজে মানে ঘৰ ঘৰ যাই খবৰ লৈছে আৰু যি নিৰ্দেশ দিছিলে জেলাধিপতি বা আমাৰ পুৰা ডিপাৰ্টমেণ্টে, যাতে ভালকে এইটো বিচাৰ কৰি যাতে যি ক্ষতিগ্ৰস্ত ব্যক্তিবৰ্গ তেওঁলোকে যাতে এটা ধনৰাশি যিটো আমাৰ ডিজাষ্টাৰ মেনেজমেণ্টৰ পৰা যিটো স্থিৰ কৰা আছে, এই ধনৰাশিটো যাতে প্ৰকৃত ব্যক্তি, প্ৰকৃত বেনিফিচিয়াৰী, যোন ব্যক্তি ক্ষতিগ্ৰস্ত হৈছে তেওঁৰ হাতত যাতে তুলি দিয়াৰ এটা প্ৰয়াস যিটো আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় আজি এই পুণ্য দিনত আজি এইটো সুযোগ পাইছোঁ। মই এজন আসাম মন্ত্ৰীসভাৰ মন্ত্ৰী হিচাপে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নিৰ্দেশ মৰ্মে আপোনালোকে দেখিছে যে টোটেল আমাৰ ইয়াত প্ৰায় 1,20,890 জন বেনিফিচিয়াৰী, তেওঁলোকে মানে আজি আমাৰ প্ৰায় 46.62 crores DBTৰ জৰিয়তে তেওঁলোকৰ একাউণ্টত সোমাব। আজি ছেটাৰডে আছে, এইটোৰ কাৰণে মানডে তেওঁলোকৰ গোটেই এই যিটো আমাৰ ধনৰাশি, এইটো তেওঁলোকৰ একাউণ্টত সোমাব। লগতে আমাৰ প্ৰধানমন্ত্ৰীজীৰ যিটো MFI, মানে এই যিটো আমাৰ প্ৰধানমন্ত্ৰী ক্ষুদ্ৰ খাদ্য প্ৰক্ৰিয়াকৰণ উদ্যোগৰ স্কেটাৰ্ড যিটো আছিলে খাদ্য প্ৰস্তুতকাৰী, তেওঁলোকৰ যাতে ইউনাইটেড কৰি তেওঁলোকে যাতে ভালকে যাতে খাদ্য আমাৰ যিটো আজি চিৰা হওক, মুড়িৰ লাড্ডু হওক, কিবা আচাৰ বনায়, তেনেকুৱা বহুত মানে NGO আছে বা বহুত ইয়ে আছে, তেওঁলোকৰ যাতে ভালকে আৰু আগবাঢ়ি যাব পাৰে, এই উদ্দেশ্যে মাননীয় প্ৰধানমন্ত্ৰীজীৰ আশীৰ্বাদে, মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ আশীৰ্বাদে আজি শিলচৰ চহৰৰ প্ৰায় 256 আমাৰ এনেকুৱা এই প্ৰতিষ্ঠানে তেওঁলোকক 40,000 এইটো ধনৰাশি তেওঁলোকৰ একাউণ্টত DBTৰ জৰিয়তে তেওঁলোকে পাব। আৰু বিশেষকৈ আমাৰ যিটো মাইক্ৰ' ফাইনেন্সে যিটো আপোনালোকে দেখিছে ক'ভিড মহামাৰীৰ টাইমে আমাক গোটেই পৃথিৱীৰ কি অৱস্থা হৈছিলে, আমি নিজেই ঘৰৰ পৰা ওলোৱা মানে ব্যৱস্থাত নাই আছিলোঁ। আজি এই that time মাননীয় মুখ্যমন্ত্ৰী, আজিৰ মুখ্যমন্ত্ৰী, তেতিয়া ফাইনেন্স মিনিষ্টাৰ ঘোষণা কৰিছিলে যে 2021ৰ ইলেকশ্যনৰ পিছত যিমান মাইক্ৰ' ফাইনেন্স ইয়ে আছে, SHG হওক, ইয়ে হওক, তেওঁলোকক এই ঋণটো মুকুব কৰা হ'ব। এইটো ফেজ মেনাৰে আজি থাৰ্ড ফেজৰ দ্বিতীয় অধ্যায়ে আজি আপোনালোকে দেখিছে যে Silchar চহৰৰ প্ৰায় Cachar জিলাৰ 1834 বেনিফিচিয়াৰী তেওঁলোকৰ একাউণ্টে এই ধনৰাশিটো মানে সোমাব, তেওঁলোকে ন ডিউজ ক্লিয়াৰেঞ্চ চাৰ্টিফিকেটটো পাব। এইটো এটা ডাঙৰ কথা যে গোটেই অসমত প্ৰায় 2304 ক্ৰ'ৰ্ছ এই ধনৰাশি মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ নেতৃত্বত, মুখ্যমন্ত্ৰীৰ নিৰ্দেশ মৰ্মে মুকুব কৰি দিয়া হৈছে, যাতে তেওঁলোকৰ চিভিলটো ঠিক থাকে, তেওঁলোকে যাতে ভালকৈ আকৌ SHG বা এই মাইক্ৰ' ফাইনেন্সৰ ইউনিটবিলাক ভালকৈ যাতে চলাব পাৰে আৰু যাতে নিজে নিজৰ পাৱত থিয় হ'ব পাৰে, ভালকৈ যাতে তেওঁলোকে আকৌ ৰিভাইভ কৰি যাতে তেওঁলোকে প্ৰতিষ্ঠানবোৰ আগবঢ়াই লৈ যাব পাৰে। এইটো এটা ডাঙৰ চিন্তা।
আচ্ছা দাদা, আরেকটা।
এটা শুধু বরাক উপত্যকার কথা নয়, সমগ্র আসামের, যাতে আমরা সমগ্র আসামের প্রত্যেক এলাকায় স্বনির্ভর হওয়ার জন্য পশুপালন এবং বিশেষ করে দুগ্ধ বা ডিম, হ্যাঁ, এগুলো যাতে উৎপাদন করা যায় তার জন্য একটা নূতনভাবে আমরা ব্যবস্থা নেব মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে। আর বিশেষ করে Cachar জেলা হোক বা আসামের প্রত্যেক এলাকায় যাতে চা বাগিচার ওনার লগে কথা বলে আমরা যাতে এই যে ওয়েটল্যান্ডগুলোকে কাজে লাগাতে পারি, আমরা আরও ওয়াটার বডি বাড়াতে পারি, আমরা ফিশ উৎপাদন করতে পারি, তার জন্য আমরা অনেক ব্যবস্থা হাতে নিচ্ছি। একটু সময় লাগবে, যেহেতু নূতন মন্ত্রী, মাত্র 4 দিন 5 দিন হয়েছে দায়িত্বভার নিয়েছি, তো এগুলা অধ্যয়ন করে তারপর আমি ব্যবস্থা করব যাতে মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে আলোচনা করে কিভাবে আমরা আরও এটা দ্রুতগতিতে আমরা ডেভেলপমেন্ট করতে পারি, আসামের যাতে দুগ্ধ বা মাছ বা ডিম বা মাংস আমরা নিজের উৎপাদন যাতে আমরা এমন জায়গায় গিয়ে পৌঁছতে পারি যে আমরাই এক্সপোর্টিং স্টেট হয়ে দাঁড়াতে পারি। যেরকম আমরা 2030-র মধ্যে আমাদের মৎস্য উৎপাদন 7 লক্ষ মেট্রিক টনের একটা আমরা টার্গেট রেখেছি। তো এই টার্গেটে পৌঁছতে হলে আমাদের একটা সিস্টেম করে আমাদের কাজ করতে হবে, ওয়াটার বডি বাড়াতে হবে, ওয়েটল্যান্ডগুলোকে কাজে লাগাতে হবে, শনবিলকে কাজে লাগাতে হবে, কাকোডাঙ্গাতে আমাদের ওয়াটার বডি আছে ফিশ পেডের, এগুলোকে কাজে লাগাতে হবে। আমাদের এয়ারপোর্টের কাছে একটা বিল আছে, ওই বিলটাকে কাজে লাগাতে, গুয়াহাটি এয়ারপোর্টের পাশে যে বিলটা আছে ফরেস্টের ডিপার্টমেন্টের, এটা ওইটাকেও কাজে লাগাতে হবে। ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করে ওনাদের অনেক বড় বড় ওয়াটার বডি আছে, ওইগুলাকে জয়েন্ট ভেঞ্চারে ফিশারি এবং ফরেস্ট মিলে ওই যদি আমরা ওয়াটার বডিকে কাজে লাগাতে পারি, তাহলে মৎস্য উৎপাদন আমরা এমন জায়গায় গিয়ে পৌঁছতে পারবো যে আমরা অনেক স্টেটে আমরাই মাছ এক্সপোর্ট করতে পারি। তবুও বলেছি যাতে গ্রামীণ সড়কগুলো ভালোভাবে কাজ হয়, তার জন্য আজকে আমরা রিভিউ মিটিং ডেকেছি। আমরা সব বিধায়করা থাকবো, দীপায়ন চক্রবর্তী, মীর সোম থেকে আরম্ভ করে জেলা সভাপতি সবাই থাকবেন। আমরা আলোচনা করে কিভাবে কাজের আরো গতি বাড়ানো যায় তা।